Tripura TET mock test YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মক টেস্ট ক্লাসের বিষয় হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উপর থেকে তিরিশখানা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। এক, বিভূতিভূষণের জন্ম তারিখ কি? এ বারোই সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই, বি চব্বিশ আগস্ট আঠেরোশো চুরানব্বই, সি পাঁচই জুলাই আঠেরোশো পঁচানব্বই, ডি এগারোই নভেম্বর আঠেরোশো তিরানব্বই। সঠিক উত্তর বি চব্বিশ আগস্ট আঠেরোশো চুরানব্বই। দুই, বিভূতিভূষণের জন্মস্থান কোথায়? এ বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, বি কাঁচরাপাড়া, সি মেদিনীপুর, ডি শান্তিনিকেতন। সঠিক উত্তর এ বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। তিন, বিভূতিভূষণের পিতার নাম কি? এ মহিমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, B Mahimchandra Bandyopadhyay, C Haripada Bandyopadhyay, D Satyendranath Bandyopadhyay. সঠিক উত্তর এ মাটিলাল বন্দ্যোপাধ্যায়। চার, বিভূতিভূষণের মাতার নাম কি? এ মৃণালিনী দেবী, বি মণিমালা দেবী, সি মনোরমা দেবী, ডি মায়া দেবী। সঠিক উত্তর এ মৃণালিনী দেবী। পাঁচ, বিভূতিভূষণের প্রথম উপন্যাস কোনটি? এ আরণ্যক, বি পথের পাঁচালী, সি ইছামতি, ডি অপরাজিত। সঠিক উত্তর বি পথের পাঁচালী। ছয়, পথের পাঁচালী প্রথম প্রকাশিত হয় কত সালে? এ উনিশশো সাতাশ, বি উনিশশো উনত্রিশ, সি উনিশশো তিরিশ, ডি উনিশশো বত্রিশ। সঠিক উত্তর বি উনিশশো উনত্রিশ। সাত, পথের পাঁচালী ধারাবাহিকভাবে প্রকাশিত হয় কোন পত্রিকায়? এ বসুমতী, বি প্রবাসী, সি ভারতী, ডি দেশ। সঠিক উত্তর বি প্রবাসী। আট, পথের পাঁচালী চলচ্চিত্রের রূপ দেন কে? এ ঋত্বিক ঘটক, B Satyajit Ray, C Tapan Singha, D Mrinal Sen. সঠিক উত্তর বি সত্যজিৎ রায়। নয়, অপরাজিত প্রকাশিত হয় কত সালে? এ উনিশশো একত্রিশ, বি উনিশশো বত্রিশ, সি উনিশশো পঁয়ত্রিশ, ডি উনিশশো সাঁইত্রিশ। সঠিক উত্তর বি উনিশশো বত্রিশ। দশ, বিভূতিভূষণের কর্মজীবনের প্রথম পেশা কী ছিল? এ সাংবাদিক, বি শিক্ষকতা, সি আইনজীবী, ডি সরকারি চাকরি। সঠিক উত্তর বি শিক্ষকতা। এগারো, আরণ্যক প্রকাশিত হয় কত সালে? এ উনিশশো আটত্রিশ, বি উনিশশো উনচল্লিশ, সি উনিশশো চল্লিশ, ডি উনিশশো একচল্লিশ। সঠিক উত্তর বি উনিশশো উনচল্লিশ। বারো, বিভূতিভূষণ কোন নদীর তীরে শৈশব কাটিয়েছেন? এ ইছামতি, বি গঙ্গা, সি দামোদর, ডি তিস্তা। সঠিক উত্তর এ ইছামতি। তেরো, ইছামতি উপন্যাস প্রকাশিত হয় কত সালে? এ উনিশশো পঞ্চাশ, বি উনিশশো সি উনিশশো আটান্ন, ডি উনিশশো উনষাট। সঠিক উত্তর সি উনিশশো আটান্ন। চোদ্দ, অপূর্ব বালক কিসের উপর ভিত্তি করে রচিত? এ গ্রামীণ জীবন, বি আত্মজীবনী, সি ঐতিহাসিক ঘটনা, ডি বিজ্ঞান কল্পকাহিনী। সঠিক উত্তর বি আত্মজীবনী। পনেরো, বিভূতিভূষণ কোন ধারার সাহিত্যে সর্বাধিক কৃতিত্ব দেখিয়েছেন? এ কল্পবিজ্ঞান, বি বাস্তববাদী উপন্যাস, সি প্রবন্ধ সাহিত্য, ডি রোম্যান্টিক কবিতা। সঠিক উত্তর বি বাস্তববাদী উপন্যাস। ষোলো, বিভূতিভূষণের মৃত্যু কবে হয়? এ উনিশশো আটান্ন, বি উনিশশো উনষাট, সি উনিশশো ষাট, ডি উনিশশো বাষট্টি। সঠিক উত্তর বি উনিশশো উনষাট। সতেরো, বিভূতিভূষণের মৃত্যুস্থান কোথায়? A Kolkata, B Ghatshila, C Bongaon, D Santiniketan. সঠিক উত্তর বি ঘাটশিলা। আঠেরো, মেঘমল্লার কোন ধরনের রচনা? এ উপন্যাস, বি ছোট গল্প, সি কবিতা, ডি নাটক। সঠিক উত্তর বি ছোট গল্প। উনিশ, বিভূতিভূষণের প্রথম ছোট গল্প কোনটি? এ উভচারী, বি স্বপ্নময়ী, সি মেঘমল্লার, ডি মরণোত্তম। সঠিক উত্তর বি স্বপ্নময়ী। কুড়ি, বিভূতিভূষণ কোন পত্রিকার সম্পাদকীয় সঙ্গে যুক্ত ছিলেন? এ বসুমতী, বি প্রবাসী, সি ভারতী, ডি দেশ। সঠিক উত্তর এ বসুমতী। একুশ, আরণ্যক উপন্যাসের প্রেক্ষাপট কোথায়? এ সুন্দরবন, বি ভরণী জঙ্গলে, সি দার্জিলিং পাহাড়ে, ডি ঝাড়খণ্ডের অরণ্যে। সঠিক উত্তর বি ভরণী জঙ্গলে। বাইশ, অপরাজিত উপন্যাসের প্রধান চরিত্র কে? এ অপু, বি দুর্গা, সি অপূর্ব, ডি সত্যজিৎ। সঠিক উত্তর এ অপু। তেইশ, পথের পাঁচালীর কাহিনী মূলত কোথায় আবর্তিত? এ নগর জীবন, বি গ্রামীণ জীবন, সি পাহাড়ি জীবন, ডি সমুদ্রতীর। সঠিক উত্তর বি গ্রামীণ জীবন। চব্বিশ, বিভূতিভূষণ কতবার বিবাহ করেছিলেন? এ একবার, বি দুবার, সি তিনবার, ডি কখনো নয়। সঠিক উত্তর বি দুবার। পঁচিশ, বিভূতিভূষণের দ্বিতীয় স্ত্রীর নাম কি? এ গৌরী দেবী, বি কন্যামণি দেবী, সি কিরণময়ী দেবী, ডি হিমলতা দেবী। সঠিক উত্তর বি কন্যামণি দেবী। ছাব্বিশ, বিভূতিভূষণ কোন বিদ্যালয় থেকে স্কুল শিক্ষা সম্পন্ন করেন? A Bongaon high school, B Medinipur high school, C Howrah জিলা স্কুল, ডি কলকাতা হিন্দু স্কুল। সঠিক উত্তর এ বনগাঁ হাই স্কুল। সাতাশ, বিভূতিভূষণ কোথা থেকে বিএ পাশ করেন? এ কলকাতা বিশ্ববিদ্যালয়, B Presidency college, C Ripon college, D Santiniketan. সঠিক উত্তর সি রিপন কলেজ। আঠাশ, বিভূতিভূষণের বিষয় ছিল এ বাংলা সাহিত্য, বি ইংরাজি সাহিত্য, সি সংস্কৃত সাহিত্য, ডি দর্শন। সঠিক উত্তর বি ইংরাজি সাহিত্য। উনত্রিশ, দেবযান কোন ধরনের রচনা? এ উপন্যাস, বি প্রবন্ধ, সি ছোট গল্প সংকলন, ডি ভ্রমণ কাহিনী। সঠিক উত্তর এ উপন্যাস। তিরিশ, বিভূতিভূষণ মৃত্যুর আগে কোন উপন্যাস অসমাপ্ত রেখে যান? এ ইছামতি, বি অপরাজিত, সি ইছরাম, ডি মরুতীর্থ হিঙ্গলাজ। সঠিক উত্তর সি ইছরাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।